Welcome back to my channel guys. এই মাধ্যমিক পরীক্ষার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার হলো এই সম্পাদ্যর ক্ষেত্রে, সেটা হলো বৃত্তের স্পর্শক অঙ্কন। অন্তর্বৃত্ত পরিবৃত্তের তুলনায় এটা আঁকা অত্যন্ত সহজ এবং এটা আঁকতে গেলে একটাই মোটামুটি নির্দিষ্ট নিয়ম আছে, এটা মনে রাখলেই হয়ে যায়। এটাই বলতে পারো তোমরা সাধারণ নিয়ম। তা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে দিও। নতুন নতুন একদম ভিডিও শুরু করেছি, সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের মতো মাধ্যমিক পরীক্ষা সবে দিলাম, এরপর ভাবলাম কিছু যদি তোমাদেরকে হেল্প করা যায়, তাই আমি চ্যানেলটা খুললাম। তাহলে চলো আমি একটা প্রশ্ন লিখে নিই, তারপর আবার হচ্ছে মোটামুটি বলতে পারো মাধ্যমিকে যে ধরনের প্রশ্ন আসে এবং যেটা সাধারণ প্রশ্ন, এটাই প্রতিবারই দেয়, এর থেকে ঘুরিয়ে দেয় না। আর প্রতি এক বছর অন্তর অন্তর বা পরপর দু বছরও এই প্রশ্ন দিয়ে দেয়। এটা মাধ্যমিকের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট এবং যেরকম ইম্পর্টেন্ট সেরকম সহজ। দেখো হয়তো তোমাদের দেখতে একটু সমস্যা হচ্ছে, আমি যেটা প্রশ্ন লিখে নিয়েছি যে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরের বিন্দু দিয়ে বৃত্তের ওপর দুটি স্পর্শক অঙ্কন করো। এবার খাতাটা আমি দূরে সরিয়ে নিচ্ছি। দেখো এই জায়গায় টোটাল দুটো জিনিস বলা থাকে, যে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট যে বৃত্তটার ব্যাসার্ধ চার সেমি এবং বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে, ঠিক আছে। এবার এই ধরনের অঙ্ক যখন দেবে, এই বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে, বৃত্তের কেন্দ্র থেকে কত, এই চার সেমিটা তোমরা ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, এটা তোমরা মনে রেখে দিলে, কিন্তু বৃত্তের কেন্দ্র থেকে যত সেমি দূরে দেবে ঠিক তোমরা তত সেমির একটা দাগ টেনে নেবে, সাত সেমির দাগ টেনে নেবে। এই দেখো আমার স্কেল, এই যে স্কেল আছে আমার, এবারে সাত সেমির একটা দাগ টেনে নিলাম। এই প্রথমে আমরা এই সাত সেমির এই রেখাটা টেনে নেবো। এরপরে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট যে বৃত্তটা বলবে সেই চার সেমিটা আমরা এর কোনায় কোথাও একটা আঁকবো। এই যে চার সেমি, আমাদের মোট যে ব্যাসার্ধ বিশিষ্ট যে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, বৃত্তের কেন্দ্র মানে ব্যাসার্ধটা, বৃত্তের ব্যাসার্ধ দাগটা ওই চার চার সেমি, সেটা আমরা একটা সাইডে আঁকবো। আর যে সাত বৃত্তের কেন্দ্র থেকে কত সেমি দূরে, সাত সেমি, সেটা আমরা মানে মেন যে ছবিটা আঁকবো সেই জায়গায় আঁকবো। এবারে আমি এই কাটা কম্পাস নিয়ে এই চার সেমির এই দেখো দুটো দাগ টেনে নিয়েছি। এটা সমস্যা হচ্ছে আমারও তো প্রথম প্রথম, ঠিক আছে। প্রথমে এই চার সেমির আমরা একটা বৃত্তের যে ব্যাসার্ধটা বলেছি চার সেমিটা নেবো প্রথমে। এই চার সেমির মাপটা নিয়ে নিলাম। নেওয়ার পরে তোমার বাঁ দিকের হাতের দিকে বাঁ দিকে তোমার এই কাঁটাটা বসাবে, বসিয়ে এই একটা চার সেমির দাগ কেটে নিলে, এই একটা প্রথমে চাপ কাটার পরে এটা পুরোটা ঘুরিয়ে দেবে।
এই দেখো আমরা একটা সাত সেমির প্রথমে একটা সাত সেমির বাহু টানলাম, তারপরে যে চার সেমিটা সাইডে কেটে নিয়েছিলাম যে ব্যাসার্ধ বৃত্তের, সেই চার সেমিটা নিয়ে আমরা নিজের বাঁ দিকের যে কোণে সেটা বসিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিলাম, ঠিক আছে। এবার কি করব, আমাদের এই পুরো যে বাহুটা আছে না, এটাকে আমরা হাফ করব। হাফ করার নিয়ম কি? কোনো বাহুকে হাফ করার নিয়ম হচ্ছে প্রথমে বাহুর একদিকে বসিয়ে হাফের বেশি নিতে হবে ওই বাহুটার, নিয়ে একটা চাপ এইদিকে একটা চাপ আঁকতে হবে, এইদিকে একটা চাপ আঁকতে হবে। তারপরে বাহুর অন্য যে সাইডটা যেটা বসালাম না ওইটা এটা বসিয়ে এইদিকে একটা চাপ আঁকতে হবে, এইদিকে একটা চাপ আঁকতে হবে। এই চাপ আঁকার পরে এই যে দুটো এই জায়গাটায় কোথায় জয়েন্ট করছে সেটা জয়েন্ট করে দেবো। জয়েন্ট করে দেওয়ার পরে বাহুটা যেখানে হাফ হয়েছে ওই জায়গায় কাটা কম্পাসটা বসাবো। বসিয়ে যে কোনো দিক, হয় এই দিক নয় এই দিক, যে কোনো দিকে এই যে বৃত্তের কেন্দ্র অবধি মাপটা নেব, নেওয়ার পরে পুরোটা গোল করে দেবো। দেখো তোমাদের জন্য খাতাটা তুলে নিচ্ছি। মোটামুটি দেখো এই জায়গায় দেখো মোট প্রথমে এই বৃত্তটা আমরা এঁকেছিলাম চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, তারপর সাত সেমি বাহুটা হাফ করলাম, হাফ করার পরে যে বিন্দুতে হাফ করলো বৃত্তের কেন্দ্র অবধি মেপে এইটা পুরোটা এই দুটো বিন্দু দেখবে মিলে যাবে, কারণ বাহুটা হাফ তো এই দুটো বিন্দু মিলে এরকম একটা গোল হলো। এবার তোমরা প্রশ্নটার দিকে তাকাবে যে প্রশ্নে কি চেয়েছে। প্রশ্নে যদি চাই একটা স্পর্শক তাহলে কি করবে, আর যদি দুটো স্পর্শক চাই তাহলে কি করবে বলছি। দেখবে তুমি সেকেন্ডে যে বৃত্তটা আঁকলো ওই বৃত্তটা তোমার প্রথমে আঁকা বৃত্তটাকে কোন বিন্দুতে ছেদ করলো, যে বিন্দুতে ছেদ করবে স্কেলটা বসাবে এই সাত সেমের একদম শেষ থেকে যে বিন্দুতে ছেদ করলো একটা বৃত্ত অপর বৃত্তকে, এটা টানলে এই হয়ে গেল। এই হলো একটা স্পর্শক। প্রশ্নটা দেখে নেবে। এবার যদি বলে দুটো স্পর্শক, যেরকম আমার প্রশ্ন বলে দুটো স্পর্শক, তখন কি করবে, তখন নিচে থেকে আরেকটা যে বিন্দুতে আরেক বৃত্ত অপর বৃত্তকে ছেদ করেছে এইটা এই টেনে দিলে, দেওয়ার পরে এই মিলিয়ে দিলে। আর অবশ্যই অবশ্যই বলছি এই বৃত্তের স্পর্শক আঁকার পরে তোমরা এই তীর চিহ্নটা দেবে জানো, এই যে আমি তীর চিহ্ন দিয়েছি এই তীর চিহ্নটা অবশ্যই দেবে তোমরা। দেওয়ার পরে আর এবার নামকরণটা করে ফেলা যাক, দাঁড়াও।
তাহলে এই জায়গায় বৃত্তের স্পর্শক কোনগুলো বলো তো? এই বৃত্তের স্পর্শক হচ্ছে এ বি স্পর্শক, এ বি ও এসি স্পর্শক। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে আমি কমেন্ট বক্সে তোমরা জিজ্ঞেসও করতে পারো, বা আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওই জায়গায় মেসেজ করো, অযথা ফোন করে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? আর যদি মনে হয় যে হোয়াটসঅ্যাপে করেও তোমার সমস্যা মিটছে না, তখন তুই ফোন করতে পারো, ঠিক আছে? তাহলে আজকের মতো এই জায়গায় শেষ করা যাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও প্লিজ। আমি তোমার দাদাই ভাবো এখন ইলেভেনে পড়ছি, ঠিক আছে? Tata, bye bye.